এক ভক্ত এসছে, তাদের বিবাহ এসছে, মন্দিরে আশীর্বাদ নিতে এসছেন। দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। পড়বে
মিনিমাম সব কিছু দিয়ে পড়বে 250 টাকা।
250 টাকা। আর যদি কম দামের ওপরে একটা
এই 50, 100 দিয়ে যেরকম দিয়ে যায়।
যে যেরম পারবে। এবার কেউ দু চারটে মিষ্টি নিয়েও পুজো 4 দিন ধরে হয় না?
ওটা বাৎসরিক পূজা, 4 দিন হয়, সারা বছর মায়ের পূজা হয়ে যায়।
হ্যাঁ,
বুঝেছেন?
আচ্ছা।
যাত্রী যাত্রী আসে আমাদের এখানে, ভক্তরা আসে মায়ের কাছে।
আর কটায় খোলে? কটায়?
এখানে।
তারকেশ্বর লোকাল হাওড়া থেকে ছেড়ে দিল তারকেশ্বরের উদ্দেশ্যে। আজ আপনাদের নিয়ে যাব শ্রীরামপুর। শ্রীরামপুর যেতে গেলে আপনাদের যেতে হবে তারকেশ্বর লোকাল, Bardhaman local, Memari local, Sheoraphuli local, Serampore local, Katwa এবং পান্ডুয়া লোকালে শ্রীরামপুর চলে যাবেন। শ্রীরামপুরের 3 নম্বরে গাড়ি দিয়েছে ট্রেন। এই ট্রেনে করে আজ আপনাদের নিয়ে যাব। যে ট্রেনে এসছিলাম সেই ট্রেন তারকেশ্বরের উদ্দেশ্যে চলে গেল। এই ভূগর্ভস্থ রাস্তা দিয়ে আপনারা বাঁদিকে যাবেন। বাঁদিক থেকে গিয়ে আপনারা অটো বা টোটো করে নেবেন, নালে হেঁটে গিয়ে এই শীতলা মাতার যে মন্দির আছে একটা, এই মন্দির দিকে আপনারা এগিয়ে যাবেন। এ হলো ট্রেন লাইন, এই ট্রেন লাইন আছে। এই শীতলা মাতার মন্দিরটা ট্রেন লাইনের পাশেই অবস্থিত। এই ট্রেন লাইন এর পাশে অবস্থিত। এখানে একটা শিবলিঙ্গ গড়ে উঠেছে এবং এখানে শীতলা মায়ের পুজো হয়। এই রাস্তা বরাবর আপনারা হেঁটেও যেতে পারেন বা টোটো বা অটো করেও যেতে পারেন। তা আমি হেঁটে হেঁটে যাচ্ছি, 10 থেকে 15 মিনিট হেঁটে লাগে। টোটোতে গেলে 10 টাকা নেবে। এইভাবে আপনারা চলে যাবেন চাতরা বাজার শীতলা মাতার মন্দির। যেতে যেতে একটা রেলগেট পড়বে, রেলগেটের বাঁদিক দিয়ে চলে যাবেন। বাঁদিকে গিয়ে এই শীতলা মাতার মন্দির। মন্দিরের মূল তোরণে মহাদেবের ছবি ফুটিয়ে তুলেছে বাবাজি। আর এখানে রামকৃষ্ণদেব, মা কালী ভবতারিণী আর মা সারদার ওয়ালে কাজ করিয়ে তুলে ধরেছে। আর ভক্তদের প্রতি অনুরোধ, পবিত্রতা বজায় রাখুন। মন্দির, নাট মন্দির আর মন্দিরের সামনে কোনো নোংরা ফেলতে মানা করছে।
আসেন, পুজোর সামগ্রী এখান থেকে পেয়ে যাবেন। এই দাদার দোকান আছে, এখানে অনেক দোকানও আছে।
চাতরা শীতলা মাতার ফটো পেয়ে যাবেন এই দোকানটা এবং বইও পেয়ে যাবেন এখানে।
এ হলো মন্দিরের নাট মন্দির, মোটা পিলার বিশিষ্ট খিলান দেখুন দিয়ে নাট মন্দির কত সুন্দরভাবে এখানে গড়ে উঠেছে। নাট মন্দিরে কাজ করে রেখেছে দেখুন, আর কত পিলার দিয়ে, আর পুরনো এই মন্দির প্রাচীনতম দেখলে বোঝা যায়। দেখুন আগেকার দিনে যেরকম চ্যানেল দিয়ে, লোহার চ্যানেল দিয়ে ঢালাই করা হতো, সেইভাবে গড়ে তুলেছে। আর নাট মন্দিরে সব কাজ করা আছে, আর এগুলো সব চিত্র ফুটিয়ে তুলেছে প্রত্যেকে। এই হলো নাট মন্দির।
শ্রীরামপুর চাতরা বাজারের ওপরেই এই মন্দির গড়ে উঠেছে এবং প্রত্যেকের চিত্র কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। মন্দিরে গর্ভ গিয়ে ঢোকার গেটের মুখে দেবদেবীর কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এই চিত্রগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। স্কুটার, বাইক 151, মোটর ভ্যান 151, motor গাড়ি 251, ছাগ বলি 501। এই হচ্ছে এখানকার শীতলা মাতার অ্যাসেট কমিটির এইটা লিখিত লেখা আছে। এখানে সব মনস্কামনা করে গিয়েছে, ঢিল বেঁধে গেছে। এই হলো মন্দির। এই মন্দিরের বাইরের দিকটা এখানেও ভক্তগণ বসে। আর এই হলো পুজো চলছে। মা শীতলা এখানে শিলারূপী পণ্ডিত মশাই পুজো করছে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। শ্রীরামপুরের চাতরা শীতলা মাতার মন্দির ইতিহাস অনুসারে আনুমানিক 1793 সাল বাংলার 1200 পূজারী হরিপদ বন্দ্যোপাধ্যায় মায়ের স্বপ্ন পেয়ে একটি ঘর স্থাপন করে। এর কিছুদিন পর একটি মাটির মন্দির তৈরি করে। সেই কারণে দেবীর নাম হয় মেটে শীতলা মাতা। ঐতিহাসিক সুধীর কুমার মিত্র মনে করেন 1260 সাল দশক থেকে এখানে দেবীর আরাধনা শুরু হয়, যা একটি মহামারী থেকে মুক্ত পাওয়ার সঙ্গে সম্পর্কিত। আনুমানিক 200 বছরেরও বেশি সময় ধরে এখানে মায়ের পুজো হয়ে আসছে।
আনুমানিক 1793 সাল, বাংলার 1200 সালে পূজারী হরিপদ চক্রবর্তী মায়ের স্বপ্নাদেশে প্রথম একটি ঘর তৈরি করেন। পরে একটি মাটির মন্দির তৈরি করে। এখনকার পুজোর জন্য দেবীর নাম হয় মেটে শীতলা মাতা। মনে করা হয় বাংলা সালের 1260 দশক থেকে এখানে দেবী শীতলার আরাধনা শুরু হয়, যখন চাতরা কোনো মহামারীর হাত থেকে রক্ষা পায়। এটা প্রায় 200 বছরেরও বেশি সময় এখানে দেবীর পুজো হয়ে আসছে। এটা আনুমানিক কেউ 200, কেউ 300, কেউ 400 বলে থাকে। প্রাচীনতম এই মন্দির। জনশ্রুতি অনুযায়ী ব্রিটিশ আমলে মায়ের কৃপায় বেশ কয়েকজন মানুষ শাস্তির হাত থেকে রক্ষা পেয়েছিলেন। এখানে আমি দেখছি যে অনেক ভক্ত আসছে, পুজো দিচ্ছে। আজ মঙ্গলবার। আর এখানে এ হলো শিবের মন্দির। আর এখানে সব ঢিল বেঁধে গেছে ভক্তরা মনস্কামনার জন্য। আর মন্দিরের শীতলা মাতার পাশেই আছে শিবলিঙ্গ। চাতরা শীতলা পুজো প্রায় 200 বছরেরও বেশি প্রাচীন। প্রতি বছর ফাগুন মাসে চাতরা এই পুজো অধিষ্ঠিত হয়। এই শীতলা মাতা, এখানে শিবের পুজো চলছে ও শীতলা মাতারও পুজো চলছে। ভক্তরা আসছে একে একে করে আর পণ্ডিত মশাইয়ের কাছে পুজো নিবেদন করছে। দুর্গা পুজোর মতন 5 দিন ধরে চলে এই পুজো।
300 বছরের মন্দির।
আর
আর এখানে হচ্ছে মা শীতলার পুজো তো 4 দিন ধরে হয় না?
ওটা বাৎসরিক পূজা 4 দিন হয়, সারা বছর মায়ের পূজা হয়ে যায়, বুঝেছেন?
হ্যাঁ, আচ্ছা। কটা
যাত্রী যাত্রী আসে আমাদের এখানে, ভক্তরা আসে মায়ের কাছে।
আর কটায় খোলে? কটায়?
এখানে এখানে গরমকালে একটু 5টার সময় খোলে, আর শীতকালে 6টায় খোলে।
হ্যাঁ, আর 5টায় খোলে, 12টায় বন্ধ হয়ে যায়, 1টায়।
না, 1টায় বন্ধ হয়। শীতকালেও 1টায় বন্ধ হয়, গরমকালেও 1টায় বন্ধ হয়।
আর সন্ধেবেলা?
সন্ধেবেলায় শীতকালে 4:30 টু 8:30, আর গরমকালে 5টা টু 9টা।
হুম, হ্যাঁ, আর 9টা, এই হচ্ছে খোলে। আর এখানে আর কি উৎসব হয়ে থাকে শীতলা?
এখানে সারা বৎসরই মায়ের পূজা হয়, সারা বৎসর।
সারা বৎসরই।
বৈশাখ মাসে মায়ের জল ঢালা, চৈত্র মাসে মায়ের জল ঢালা, আর সারা বৎসরই মায়ের পূজা আরম্ভ হয়।
আর এখানে শ্রাবণ মাসে শিবের মাথায়
শ্রাবণ মাসে বা মায়ের শিবের বাবার জল ঢালে,
জল ঢালে,
সারা বছরই।
সারা বছরই আর লেগে রয়েছে।
হ্যাঁ, সারা বছরই লেগে রয়েছে, যাত্রী আসে,
আর এখানে কোনো মনস্কামনা করলে পূর্ণ হয়
সারা বছরই মনস্কামনা পুজো হচ্ছে, সারা বছরই। কে কোথায় মনস্কামনা করে যাচ্ছে আমরা নিজেরাই জানি না।
জানেন না।
বলছি একটা ফুল দিয়ে।
ষষ্ঠীর দিন বিকেলে মন্দিরে আগমন হয় চাতরা রানীমা। এই পুজোকে ঘিরে চাতরাবাসীর উৎসব উদ্দীপনা থাকে চোখে পড়ার মতো। দুর্গা পুজোর চেয়ে এই শীতলা মাতার টান তাদের কাছে কিছুমাত্র কম থাকে না। আর এই মন্দিরে প্রত্যেকের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, প্রত্যেকের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরে। আর এই হচ্ছে কত পুরনো মন্দির, দেখুন কড়িকাঠ দিয়ে এই মন্দিরে আর ঘন্টা ঝুলছে। আর দেখুন এই মন্দিরের হচ্ছে ঢোকার মুখে আর মন্দিরের চূড়া বিশিষ্ট। যখন এখানে উৎসব হয় তখন ওখানে সানাই বাদক বাজে। আর এই হলো নাট মন্দির। এই মন্দিরের মা শীতলার মুখের আদল একেবারে মা দুর্গার মতন, গাত্রবর্ণ হলুদ, বড় বড় টান টান দুইখানি এবং চোখ সখী ও পরিবৃতা। তিনি রানীমা, তার সারা গায়ে স্বর্ণ অলঙ্কার থাকে, তখন এই মূর্তির তখন থাকে না। এই যে চিত্রটি দেখছেন, রানীমা সারা গায়ে স্বর্ণ অলঙ্কারে। আর এখনকারেই পুজো হয়, পাশে শিবেরও মন্দির গড়ে উঠেছে।
এই
কথিত আছে এক সময় এই চাতরা অঞ্চলে বসন্ত রোগের ভীষণ প্রাদুর্ভাব দেখা দেয়। সেই সময় চাতরা নিবাসী রামদাস নামে এক মাতৃভক্তি এই অঞ্চলে বসন্ত রোগের প্রাদুর্ভাব দূর করতে মায়ের আরাধনা শুরু করেন। সেই সময় একদিন তিনি স্বপ্নাদিষ্ট হয়ে শীতলা মায়ের পুজো শুরু করেন এবং এরপর অঞ্চলে রোগমুক্ত হয়। এরপর থেকেই প্রতি বছর 200 বছরেরও বেশি সময় ধরে এই অঞ্চলে চলে আসছে এই পুজো। চাতরা দাস পরিবারের বংশক্রমিকভাবে এই পুজোর দায়িত্ব রয়েছেন বলা যায়। 5 দিন ধরে এই পুজো প্রচলিত। অষ্টমীর দিন ভোর রাতে শুরু হয়। দূর দূরান্ত থেকে এখানে ভক্ত সমাগম হয় এবং এই দিন কাতারে কাতারে মানুষ আসেন মায়ের বেদিতে জল ঢালতে। ভিড় সামাল দিতে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার প্রায় নাজেহাল অবস্থায় হয়ে যায়। এই পরিবারটি এসছে বিবাহর পরে মায়ের কাছে আশীর্বাদ নিতে। ডাবের জলই হয় মায়ের মেন পুজো। অষ্টমী ঘিরে ভাজা লুচি, আলু চচ্চড়ি দিয়ে মায়ের ভোগ হয়। শুকনো প্রসাদ দিয়ে মায়ের পুজো হয়। দশমীর দিনে চিড়ে মুড়কি দই সহকারে দই কর্মা হয়। দশমীর দিন রানীমাকে শোভাযাত্রা করে বিজয় দশমী হয়।
মিনিমাম সব কিছু দিয়ে পড়বে 250 টাকা।
250 টাকা। আর যদি কম দামের ওপরে একটা
এই 50, 100 দিয়ে যেরকম যে
যে যেরম পারবে, এবার কেউ চারটে মিষ্টি নিয়েও পুজো দিতে পারে।
হ্যাঁ।
এই হলো দাম। ঠিক আছে।
পুজো সামগ্রী যদি না আনেন আপনারা এখান থেকে, আর এখানে বাজারও বসেছে, দেখুন বাজারের মধ্যেই এই মন্দির গড়ে উঠেছে। পুজো সামগ্রী এখান থেকেও নিতে পারে। নমস্কার বন্ধু, আজ আপনাদের শ্রীরামপুর চাতরা শীতলা মন্দির এনে দর্শন করালাম। এ হচ্ছে ঐতিহাসিক ঐতিহ্যশালী ও শীতলা মেলা হয়ে থাকে। বাৎসরিক উৎসব হয় ফাল্গুন চৈত্র মাসে তিথি মেনে 5 দিন ধরে এখানে শীতলা মায়ের আরাধনা হয়। এগুলো পণ্ডিত মশাই বলেছেন। আর এখানকার যে শিলারূপী সারা বছরই মা শীতলার পুজো হয়ে থাকে। এই ব্লগটি দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশানে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা শীতলা, জয় মা শীতলা বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি। জয় মা শীতলা দেবী।